আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, যে সমসাময়িক কিছু বিষয় নিয়ে, সেটা হচ্ছে কি যে আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে। যেহেতু আমিও নিজেও একজন প্রবাসী ছিলাম, এখন অবশ্য দেশে আছি। তো একটি বিষয় আজকে হঠাৎ করে খেয়াল হলো যে আমাদের এক বড় ভাই দীর্ঘদিন বিদেশ করেছে, প্রবাসী ছিল সে, থাকার পরেও কিন্তু এই দেশে আসছে সম্ভবত বারো তেরো বছর। এই বারো তেরো বছর আসার পরে উনি কিন্তু মোটামুটি দেশে একটু সেটেল হওয়ার চিন্তা ভাবনা করেছিল। টাকা পয়সা মোটামুটি যাই ছিল, চিন্তা ভাবনা করেছিল যে দেশে সেটেল হবে। আসলে সে কিন্তু সেটা পারেনি। তার কারণ হচ্ছে যে সম্পদটুকু সে অর্জন করেছে বিদেশ থেকে, তার কঠোর পরিশ্রমের মাধ্যমে সেই সম্পদের পুরো টাকাটাই কিন্তু উনি দেশে যে শুভাকাঙ্ক্ষী যারা ছিল তাদের কাছে কিন্তু পাঠিয়েছে। এই দেশে যে পুরো টাকাটা পাঠিয়েছে, তারপরে থেকে কিন্তু দেশে এসেও কিন্তু উনি অনেক ধরনের কাজ করেছে, কিন্তু টাকাগুলো কিন্তু তারা সে এইভাবে কাজে লাগেনি। কাজে লাগেনি বলতে তার কাছে কিন্তু কিছুই নেই। যা ইনকাম করেছে, আমি আমার দেখা মতো, আমার জানা মতো যা ইনকাম করেছে, প্রতি সপ্তাহে যে টাকাটা সে পেত সেই টাকাটা, পুরো টাকাটাই কিন্তু সে দেশে পাঠিয়ে দিত। তো এই দেশে পাঠানোর পরপরই কিন্তু কোনো এক সময় যখন সেখান থেকে তো আবার বিষয়টা ছিল, সে আবার অবৈধ ছিল, কাগজপত্র ছিল না। যখন আউটপাসের দেশে গভর্নমেন্ট যখন আউটপাস দেশে সে দেশের, তখন সে দেশে চলে আসছে। দেশে যখন আসছে তখন এসে দেখেছে তার যে নগদ যে টাকাটা, যে টাকাটা সে খরচ করবে এরকম কোনো কিছু তার হাতে নাই। টাকা টাকা যে যতটুকু ছিল ততটুকু কিছুটা কাজে লাগছে, বাকিটা সব অন্যদের হাতে পড়ে গেছে আর কি। বিষয়টা আমি আর আরও বিস্তারিত না যে বলছি যে অন্যদের হাতে পড়ছে আর কি। তো আপনাদের কাছে একটু বিষয় আছে, অনুরোধ, যে আপনারা যারা প্রবাসী আছেন অবশ্যই আপনারা পুরো টাকাটা আপনার ফ্যামিলিকে হাতে দেবেন না। তার কারণ হচ্ছে যে কোনো এক সময় দেখবেন যে আপনার হাতে কিন্তু কিছুই নাই, আপনার হাতে কিছু না। যাও বাবা তুমি একটু। তার কারণ হচ্ছে দেশের শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা তাদের মতো করে ইচ্ছে করে করে ইচ্ছে মতো খরচ করে। আপনি যে প্রবাসে আছেন বা আমি যে প্রবাসে ছিলাম, এই এই বিষয়টা কিন্তু তাদের মাথায় থাকে না। তারা টাকা পাচ্ছে, খরচ করছে, তার ইচ্ছা মতো খরচ করছে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকমই যে কথাটা এই কারণেই বললাম যে সেই ভাই, যে ভাইটা আজ থেকে তেরো বছর আগে বা চোদ্দো বছর আগে সেই প্রবাস থেকে আসছে, এই তেরো চোদ্দো বছর কিন্তু এই দেশে থেকে সে কিন্তু আর সেই সেটেল হওয়ার সেই যে দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়েছে, তারপরে এসে যাওয়ার সেটেল হতে কিন্তু পারে নাই। দুর্ভাগ্যক্রমে এই বৃদ্ধ বয়সে আবারও সে কিন্তু বিদেশ যাচ্ছে। আমরা প্রবাসী, আমরা সারা জীবনই কিন্তু আমাদের এই এই যে মানুষের সাথে মেশা, পয়সা কড়ি খরচ করা বা মানুষকে উপকার করা, এই ধরনের যে চিন্তাভাবনাটা চিন্তাভাবনা সবসময় কিন্তু আমাদের থেকে যায়। তা অবশ্যই ভাই বা প্রবাসী যে সমস্ত ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনি আপনার টাকার সঠিক ব্যবহার হচ্ছে কিনা অবশ্যই এখন যেহেতু অনলাইনের যুগ, আপনারা সবসময় খবর নেবেন। আমরা যখন প্রবাসী ছিলাম তখন কিন্তু এই এই সমস্ত এই অত্যাধুনিক মিডিয়াটা কিন্তু তখন ছিল না। হয়তো কোনো এক সপ্তাহে একদিন কি দুই দিন ফোন দিয়েছি, ফোনে যতটুকু জেনেছি ততটুকু সেইভাবে করার চেষ্টা করেছি। আর এখন ডিজিটাল যুগে, এই অনলাইনের যুগে কিন্তু আপনার সব কিছুই সহজ হয়ে গেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের পয়সা, আপনাদের টাকা, আপনাদের যে পরিশ্রমের যে ঘাম ঝরানো টাকা, সেই টাকাটা অবশ্যই কিছু আপনার জন্য রাখেন, যে যাতে আপনি এদেশে এসে কিছু একটা করতে পারেন। আমি একজন প্রবাসী হিসেবে আমার এতটুকুই বোধগম্য হয়েছে যে আমরা প্রবাসী কিছু লোকের কাছে আমরা হাস্যকর। আমরা শুধু টাকা দিতে জানি, আমরা শুধু পরিশ্রম করতে জানি, আমাদের কাছ থেকে এক শ্রেণীর লোক নিতে জানে, আমাদেরকে যে আমাদের যে একটা জীবন আছে, আমাদের যে একটা ভবিষ্যৎ আছে, এই চিন্তাটা কেউ করে না। সুতরাং আপনারা বা আমরা যারা প্রবাসে আছি বা যাচ্ছি, অবশ্যই আমরা আমাদের ভবিষ্যৎ চিন্তা করব। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর দয়া করে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।